মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা খাস করে মাদ্রাসা মসজিদকে কিয়ামত পর্যন্ত ইলমে দ্বীনের আল্লাহ কোরআনের নূর, কোরআনের আলো ছড়ানোর মার্কাজ হিসেবে কবুল করে নেন। আল্লাহ তাআলা খাস করে আমাদের সকল মেহমানদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকল মেহমানদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা খাস করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা খাস করে আপনার দরবারে ফরিয়াদ, রব্বুল আলামিন চাচা যান একটি বিল্ডিং এর কাজ শুরু করতে যাচ্ছেন, আল্লাহ আপনি গায়েব থেকে মদদ দিয়ে কাজকে সম্পন্ন করে দেন। আল্লাহ সকল আল্লাহ কঠিন কাজগুলিকে আপনি আসান করে দেন, সহজ করে দেন। আল্লাহ বিল্ডিংকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা এই বিল্ডিং এর মধ্যে সকল প্রকার খায়ের ও বরকত দিয়ে আপনি ভরপুর করে দিয়েন। আল্লাহ আল্লাহর অধিবাসীদেরকে আপনি হেফাজত এবং সালামত নিরাপদের সাথে কবুল করে নিয়ে আল্লাহ তাআলা চাচা যান লন্ডনের দিকে রওনা দিবেন। আল্লাহ আপনি তার এই জার্নিকে আপনার নিজ দায়িত্বে হেফাজতে সেভ করে নেন। আল্লাহ আল্লাহ সুন্দর নিরাপদ জার্নি আপনি তাকে সুযোগ করে দেন। আল্লাহ আল্লাহ আবার যেন লন্ডন থেকে সহি সালামতে ফিরে এসে আমাদের সঙ্গে মিলিত হতে পারে সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ তাআলা খাস করে আমাদের প্রাণের একটা চাওয়া আপনার দরবারে, চাচা জানের সঙ্গে এখানে এসেছি, বসেছি, কথা বলেছি, মিলিত হয়েছি, বড় ভালো লেগেছে। আল্লাহ আল্লাহ মায়ার চাদরে আমাদেরকে আবৃত করে রাখে। আল্লাহ খাস করে আপনি তাকে আগামী দিনে মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে কবুল করে নেন। আল্লাহ শুধু তাই নয়, তার মর্যাদা আরো বৃদ্ধি করে দিয়ে বাংলাদেশে মন্ত্রী মিনিস্টার হিসেবে তাকে কবুল করে নিয়া এই অঞ্চল সহ সারা দেশে জনসেবা করার সুযোগ করে দেন। আল্লাহ তাআলা আমার সোনার বাংলার রাজনীতিতে ভালো মানুষের বড় প্রয়োজন। আল্লাহ আপনি এই দেশে নির্বাচিত মানুষগুলা ভালো ভালো মানুষকে নির্বাচন করে দেন। আল্লাহ আল্লাহ আমার সোনার বাংলাকে দেশি বিদেশি সকল প্রকার চক্রান্ত থেকে হেফাজত করেন। আল্লাহ আল্লাহ তাআলা খাস করে আপনার দরবারে ফরিয়াদ, দুনিয়ার জমিনে ছোট্ট হায়াত নিয়ে আমরা এসেছিলাম, আল্লাহ কখন জানি কবরের দিকে রওনা হয়ে যাব। আল্লাহ তাআলা আপনি খাস করে আমাদের সকলের গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আল্লাহ অক্সিজেনের বরাদ্দ শেষ হয়ে যাবে, নিঃশ্বাস বেরিয়ে গেলে আর নিঃশ্বাস নিতে পারবো না, অথবা নেওয়ার পরে ছাড়তে পারবো না। আল্লাহ এই কঠিন মুসিবতের সময় রব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করে দিয়া আজরাইল যখন পাঠাবেন, আল্লাহ আমাদের সামনে জান্নাতের নাজ নিয়ামতগুলি তুলে ধরবেন। রব্বুল আলামিন ওই সময় আমাদেরকে বেইজ্জত করবেন না, আপনার মায়া দিয়ে দয়া দিয়ে মাফ করে দিয়া মৌতের জায়গা থেকে মদিনা পর্যন্ত হিজাব উঠায়া পর্দা উঠায়া রাসূলুল্লাহর আলোকিত চেহারা দেখার সুযোগ করে দিয়ে।
আল্লাহ তাআলা নবী পাকের চেহারা মোবারক দেখে দেখে, জান্নাতের নাজ নেয়ামতগুলি দেখে দেখে মউতের আযাব মাফ করে দিয়া আমাদের সকলের জবান দিয়ে জীবনের শেষ কথাটি উচ্চারণ করার সুযোগ করে দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।